মাত্র একটা শব্দ বললেই পাহাড়ের বুক ফেটে যায়। ভেতর থেকে বেরিয়ে আসে সোনা, রত্ন আর রক্তে ভেজা এক ভয়ঙ্কর ইতিহাস। কিন্তু প্রশ্ন একটাই, এই শব্দ জানলে মানুষ ধনী হয় নাকি ধ্বংস হয়ে যায়? এই গল্প কোনো সাধারণ রূপকথা নয়, এটা মানুষের লোভ, ভয় আর বুদ্ধির গল্প। এই গল্প Alibaba 40 Chor। আরব্য রজলী পাতায় লেখা হলেও এই গল্প আজও মানুষের বাস্তব জীবনের আয়না। অনেক বছর আগে পারস্য অঞ্চলের এক ছোট শহরে বাস করত দুই ভাই। একজন আলিবাবা, গরিব, সৎ, কাঠ কেটে জীবন চালায়। অন্যজন কাসেম, ধনী, অহংকারী আর সীমাহীন লোভে ভরা। একই রক্ত, কিন্তু সম্পূর্ণ ভিন্ন মানসিকতা। একদিন আলিবাবা জঙ্গলে কাঠ কাটতে গিয়ে দূর থেকে ঘোড়ার শব্দ শোনে। সে লুকিয়ে পড়ে। সে দেখে 40 জন সশস্ত্র লোক পাহাড়ের সামনে এসে দাঁড়িয়েছে। তাদের চোখে ভয় নেই, আছে আত্মবিশ্বাস আর নিষ্ঠুরতা। দলনেতা সামনে এগিয়ে এসে জোরে বলে, আর তখনই ঘটে অবিশ্বাস্য ঘটনা। পাহাড়ের গায়ে ফাটল ধরে, একটা বিশাল দরজা খুলে যায়। এই দৃশ্য আলিবাবার চোখে আগুন জ্বালিয়ে দেয়। সে তখনও জানে না এই মুহূর্তটাই তার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর অধ্যায়ের শুরু। ধন, লোভ ও বিশ্বাসঘাতকতার রক্তাক্ত অধ্যায়। চোরেরা ভেতরে ঢুকে সোনা রত্ন বুঝাই করে আবার বলে, বন্ধ যা সেমসেম। পাহাড় আবার আগের মতো হয়ে যায়। সব চলে গেলে আলিবাবা সাহস করে সামনে আসে। তার হৃদয় জোরে জোরে ধকধক করে। সে শব্দটা বলে, দরজা খুলে যায়। গুহার ভেতরে ঢুকে আলিবাবা যা দেখে তা তার কল্পনারও বাইরে। সোনা, রূপা, হীরা, মণি, এত সম্পদ যে একজন মানুষের জীবনের জন্য যথেষ্ট। কিন্তু আলিবাবা লোভে পড়ে না। সে অল্প কিছু নিয়ে ফিরে আসে। সমস্যা শুরু হয় ঘরে। তার স্ত্রী চাল মাপতে গিয়ে পাত্রে আটকে থাকা সোনার গুঁড়া দেখে ফেলে। রহস্য আর গোপন থাকে না। খবর পৌঁছে যায় কাসিমের কানে। কাসিম শুনেই লোভে অন্ধ হয়ে যায়। সে একাই গুহায় যায়, ঢুকে নেয় যত পারে। কিন্তু বের হওয়ার সময় তার মাথা কাজ করে না। সে জাদু শব্দ ভুলে যায়। ঠিক তখনই ফিরে আসে 40 চোর। তারা বুঝে যায় কেউ তাদের সবচেয়ে বড় গোপন রহস্য জেনে গেছে। কাসিমকে নির্মমভাবে হত্যা করা হয়। তার দেহ টুকরো টুকরো করে ঝুলিয়ে রাখা হয়। এখন চোরেরা শপথ নেয়, এই রহস্য জানে এমন কেউ বেঁচে থাকবে না।
আলিবাবার বাড়িতে আতঙ্ক নেমে আসে। কিন্তু এখানেই গল্পে আসে এক অপ্রত্যাশিত চরিত্র, মর্জিয়ানা। একজন দাসী, কিন্তু তার চোখে ভয় নেই, আছে সতর্কতা। চোরেরা তেলের ব্যবসায়ীর ছদ্মবেশে আলিবাবার বাড়িতে আসে। তারা 40টা পিপা নিয়ে আসে। 39টায় লুকিয়ে থাকে চোরেরা। মর্জিয়ানা সন্দেহ করে। সে পরীক্ষা করতে গিয়ে ভেতর থেকে মানুষের কণ্ঠ শোনে। কোনো চিৎকার নয়, কোনো আতঙ্ক নয়। সে একে একে প্রতিটি পিপায় গরম তেল ঢেলে দেয়। এক রাতেই শেষ হয়ে যায় 39 জন চোর। শেষ চোর, নেতা, বেঁচে যায়। সে আবার ফিরে আসে বন্ধুর ছদ্মবেশে, কিন্তু মর্জিয়ানা নাচের সময় ছুরি বের করে। এক চূড়ান্ত আঘাতে গল্পের শেষ টানে। ধন মানুষকে বড় করে না, বুদ্ধি করে। লোভ মানুষকে অন্ধ করে, আর ইতিহাস মনে রাখে তাদের যারা শক্তি দিয়ে নয়, বুদ্ধি দিয়ে যুদ্ধ জেতে। এই ছিল Alibaba 40 chor, একটা রূপকথা যার ভেতরে লুকানো আছে বাস্তব জীবনের সবচেয়ে ভয়ঙ্কর শিক্ষা।